আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমাদের ফোনটাই আমি পুরো কম্পিউটারের মতন ব্যবহার করব, কম্পিউটারের ফিউচারগুলো ব্যবহার করব কিভাবে। আমরা যদি প্লে স্টোর থেকে উইন্ডোজ লঞ্চার লিখে সার্চ করি তাহলে এখানে অসংখ্য উইন্ডোজ লঞ্চার এসে যাবে। তো আজকে আমি যেটা দেখাবো সেটার দ্বারাই আপনারা খুব সহজেই কম্পিউটারের মতন উপভোগ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন, যা এগুলোর মধ্যে একটাও কাজ করে না ওই অ্যাপসের মতন। তো আমি এইগুলা কোনো কোনোটাই নামাবো না। আজকে যে আমি যে অ্যাপসটা ব্যবহার করব এই অ্যাপসটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অ্যাপ প্লে স্টোরে পাইবেন না, বা পাইলেও এটা আপনাদেরকে কিনে ব্যবহার করতে হবে। তো এটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে নামাতে পারেন, বা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দেবো, সেখান থেকে নামাতে পারেন। তো আমি আমি তো আমি চলে আসলাম আমার কম্পিউটারে, ফোনের কম্পিউটারে। তো দেখুন এখানে করলে খুব সহজেই আমি সব কিছুই ব্যবহার করতে পারছি। তো আমি আমার ফাইল ম্যানেজারে আসলাম, আসার পরে এখান থেকে আমি একটা ইমেজ ওপেন করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি একটা এই যে দেখুন, এটা আমি একটু বড় করে দেব, সাইজটা একবারে ছোট ছোট হয়ে আছে, সাইজটা একটু বড় করে দেব। জাস্ট আমি একটা এই যে বড় হয়ে গেছে, এই যে। তো দেখুন এখানে আমি যদি এটা জুম করি কতখানি এখানে জুম হয় দেখুন। আমি এটা অনেক পর্যন্ত জুম করতে পারবো, যা মোবাইল দিয়ে করতে পারবো না। তো দেখুন এখানে অনেক দূর পর্যন্ত জুম হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ফোন দিয়েই এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবার দেখুন ভিডিও প্লে করব, কয়টা ভিডিও প্লে হবে এখানে দেখুন এখানে। তো আমি এটা প্লে করলাম, আমি এটা ছোট করে দেব, আর একটু ছোট করব এতটুকুই। তো এটাও আমি প্লে করলাম, দুইটা প্লে হয়ে গেছে অলরেডি। তো দেখুন আমি একটা প্লে করেছি, আর একটা প্লে করলাম, দুইটা হলো, আর একটা করলাম, এই তিনটা প্লে করলাম, আরও প্লে হবে। তো এরকমভাবে আপনারা এই বাজার দিয়ে উপভোগ করতে পারবেন আপনাদের। তো এইভাবে আপনারা আপনাদের ফোন দিয়ে কম্পিউটারের মতন ব্যবহার করতে পারবেন অনায়াসে। তো দেখতে পারলেন আমি প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার যদি আপনি চান যে না আমি এখানে পিকচারটা চেঞ্জ করব, সেজন্য আপনাকে আপনাদের ফাইল ম্যানেজারে আসতে হবে। ফাইল ম্যানেজারে ফাইল ম্যানেজারে এসে যে পিকচারটা সেট করবেন, তো আপনি সেই পিকচারটা ট্যাপ দিয়ে ধরে রাখবেন। এই যে দেখুন সেট ইমেজ ওয়ালপেপার, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের ওয়ালপেপারটি চেঞ্জ হয়ে গেছে। দেখতে পারেন এখানে খুব সহজেই ওয়ালপেপারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা উইন্ডোজের সকল ফিচারগুলো ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।